এই যে বর্ডারগুলো, বিভিন্ন জায়গা, আপনার সঙ্গে এই বর্ডার নিয়ে প্রচুর আলোচনা হয়েছে এবং অনেকগুলো জায়গার বর্ডারের ছবি আমাদের ক্যামেরাতেও ধরা পড়েছে যে সেখানে কাটা তার নেই। যখন এইভাবে সেনার কাছ থেকে এইভাবে কার্তুজ বা অন্যান্য সামগ্রীগুলো বেরিয়ে আসছে, তখন এই বিশ্বাসঘাতকেরা সীমান্ত পার করে দিচ্ছে না তো?
দেখো, দুটো জিনিস যেটা সীমান্তে খুব বেশি গুরুতরভাবে আমাদের অ্যাড্রেস করতে হবে। একটা হচ্ছে যে পাকিস্তানে কোনো স্পাই ভেতরে ঢুকেছে কিনা, মানে আমাদের পড়োশি দেশের, এখন bangladesh কিংবা কেন, তাই now it is dominated by the,
কিন্তু এই মুহূর্তে তো খবর যে আইএসআই ছেয়ে গেছে bangladesh এর ভেতরে, তারা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে অফিস করে বসে রয়েছে।
এটা তো নতুন নয়। আমি তো বহু বছর ধরে চেঁচাচ্ছি যে 1947-এর পরে আইএসআই এর এস্টাবলিশমেন্ট হয় 1948, এবং যখন এটা হয় একটা মোটামুটি একটা গ্রুপ তাদের bangladesh এর জন্য ডেডিকেট করা হয় এবং বাকিরা সেই আইএসআইরা চলে যায় তাদের ওয়েস্ট পাকিস্তানে, মানে ওইদিকে। এখন আনফর্চুনেট পার্ট আমাদের জন্যে সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছিলাম যারা বিদেশি শক্তি সেই সব লোকেদের এবং কিংবা ইনসার্জেন্ট অর যারা ইয়েতে রয়েছে, ধরো ফান্ডামেন্টালস কিংবা গুন্ডা এই ধরনের, তাদেরকে যারা ভারতবর্ষের ক্ষতি চায় এবং ক্ল্যান্ডেস্টাইনলি ভারতের মধ্যে ঢুকে সেখানে ধ্বংসাত্মক করছে, সেই জায়গাটায় আমরা যেন বাধা দিতে পারি। কিন্তু আইএসআই হ্যাজ বিন দেয়ার এবং যেভাবে চলছে দে are going to, ওরা পেছন থেকে কাজ করে এবং সেইটাকে ডমিনেট করছে। এবং তারপরে যেটা রয়েছে আরেকটা যেটা বলেছিলেন যে দুটো জিনিস, যে they normally buy or collect যে classified information or intelligence through, ওরা শিক্ষিতা, ভেরি স্মার্ট, এবং যারা ইয়ে করে মানে ওদের কিন্তু এদেশে পাঠিয়ে তাদের সঙ্গে বন্ধুত্ব করে এবং পরবর্তীকালে তারা তাদের ট্র্যাপের মধ্যে এসে যায়। এবং এই যেটা that is more more dangerous. Why I am expressing every time the dangerous? Because this kind of things, it once it is coming to the public domain, তাহলে ধরো একটা ব্রিগেডিয়ার কিংবা একজন ডিআইজি কিংবা এরকম যে যদি তাকে যদি তারা ট্র্যাপ করে নেয় তাহলে, এবং দেন আফটারওয়ার্ড সেটা কি হয় যে আজকাল যা হয়ে থাকে Various types of cameras and are there and they are being, এবং সেই জায়গাটায় সবচাইতে যে that brigadier তো তখন তার probably he must have or যে কোনো হোক না, আজকাল দেখা যাচ্ছে যে ইভেন সিপাহী they are trying to purchase them, এবং মানে আমাদের সিপাহী যারা বিভিন্ন ফ্রন্টিয়ারের মধ্যে রয়েছেন, আর্মিতে রয়েছেন, এখন সেই জায়গাটাতে আমাদের প্রবাবলি মনে হচ্ছে কোথাও যে একটা আমাদের যে ট্রেনিং অ্যান্ড মোটিভেশন সেই জায়গাটা একটু অনেক ইয়ে রয়েছে, আরও বেশি ভালো করে দেখা।
হুম হুম
থার্ডলি তুমি যেটা বললে যে অনেক জায়গায় গ্যাপ রয়েছে, 740 কিলোমিটার তখনও ছিল, কিছু কিছু লাগানো হয়েছে।
হুম
আমরা আশা করেছিলাম যে বিজিবি বিএসএফ যে ইয়েটা হবে সেইটা কিন্তু আমরা কিছু ফলপ্রসূ হবে, কিন্তু দেখা গেল যে আমি জানি না তোমার সঙ্গে কিনা, যে একটা স্টেটমেন্ট দিল ওদের যিনি adviser home, who is a retired army general, lieutenant general, হ্যাঁ, তিনি বললেন যে এবার আমরা নতুন ভাষায় কথা বলবো, বাংলা ভাষায় কিন্তু এবার ওই আগের মতো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
এবং লিটারেলি 4 দিন ধরে ওনার ছিলেন, তবে তো বোধহয় সম্ভবত 17 তারিখ বিকেলের দিকে এসছেন, 18, 19, 20 তারিখে চলে গেছে। তাই যদি হবে এবং সেইভাবে কোনো কিছুই কিন্তু we agree to not agree, we agree to disagree, সেই এটা পদ্ধতির মধ্যে।
হুম
কিন্তু আমাদের এই যে জায়গাটা, কেননা এই যে ইনফিল্ট্রেশন বলো, ইলিগাল এন্ট্রি বলো, ইলিগাল মাইগ্রেশন বলো, এটা তো ওই পাশ থেকে এ পাশে আসছে, bangladesh থেকেই আমাদের দিকে আসছে, আমাদের দিক থেকে তো কেউ যাচ্ছে না।
ঠিক। হুম না।
সুতরাং দায়টা আমাদের বেশি। এবং সেখানে আমি তো বলবো একজন প্রাক্তন বর্ডার সীমা মানে সীমাপ্রহরী হিসাবে যে we have given enough chances, তাদের দেওয়া হয়েছে যে তোমরা এটাকে করো, আমরা 150 গজের মধ্যে কিছু করছি না, তার বাইরে এসে তোমরা যদি কোনো রকমভাবে আমাদের বাধা দাও তাহলে আমাদের কিন্তু অন্য পন্থা অবলম্বন করতে হবে। কারণ we should always remember যে we are superior to them in fire power, in number of any kind of weapon, চিন্তা করা যায় না।
হুম
যার জন্য এখন ইন্ডিয়াকে বলা হয়
আমরা মাওবাদীর সময় যখন মাওবাদীদের বাড়বাড়ন্ত হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে মাওবাদীরা বিভিন্ন থানাগুলোকে জঙ্গলমহলে ঘিরে অ্যাটাক করে সেখান থেকে অস্ত্র লুট করছে।
ইয়েস অনেক
এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখেছিলাম। বিশেষ করে আমরা দেখেছিলাম পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত লালগড়, এই জায়গাগুলোতে আমরা দেখেছিলাম যে এই ঘটনাগুলো ঘটছে।
এখানে আমি তাহলে আমরা we should not confine ourselves only in the territory of West Bengal. সবচাইতে বেশি এটা দাঁতেওয়াড়া ওই এরিয়াতে হয়, ছত্তিশগড়ে।
হুম ছত্তিশগড়ে হয়।
ছত্তিশগড়ে তোমার মনে আছে বোধহয় বেশ কয়েক বছর আগে তখন, হ্যাঁ আমি বোধহয় তখন এখানে চিফ অফ স্টাফ বিএসএফের ছিলাম ইস্টার্ন কমান্ডে, যে 72 জন সিআরপিএফ ছেলেদের মানে বুচার্ড।
একদম একদম।
কারণটা হচ্ছে they were given such a task যে তারা বাধ্য হয়েছে, ফ্যাটিগড এত করে মানে হয়ে গেছিল তারা যে তারা যে যা পেয়েছে, যেখানে কোনো রকম সিকিউরিটি কোনো করতে পারেনি, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট তার মধ্যে, because everybody was so tired যে ওইখানে যে শুয়ে পড়েছে এবং শুয়ে রান্না খাওয়া দাওয়া হয়নি, and these boys were killed.
হুম
Recently একটা হলো যেখানে I think that Maoist তাদের বোধহয় 35 জন নাকি একটা বড় troop, they have been taken due action তাদের এগেনস্টে, তারা বোধহয় বেশ একটা ভালো সাকসেস। সুতরাং যে আমাদের, আমি এইটা খুব ভালো তুমি বলে যে এএনও বলি আমরা, অ্যান্টি ন্যাশনাল অপারেশন, এইটা কিন্তু অনেক বেশি, because it is an invisible enemy.
হুম
আজকে ধরো আমি কে, তুমি আমাকে জানো যে বিএসএফ এর আমি রিটায়ার্ড ডিআইজি, তোমার সঙ্গে আমার আলোচনা হয়েছে, হয়তো ভেতর ভেতরে আমি হতে পারে যে আমি এমন অন্যটা কোনো গ্রুপের সঙ্গে আছি, এটা হতে পারে। কারণ আমি সবসময় বলি আজকের দিনে মডার্ন ওয়ারফেয়ারের সবচেয়ে difficult warfare is the invisible এনিমির এগেনস্টে। অ্যান্ড ইনভিজিবল why? Because এখানে যিনি আছেন ধরো আমার সামনে উনি, আমি ওনাকে জানি না উনি কে, আমি তোমায় জানি না তোমায় কে, কিন্তু তুমি জানো আমি কে।
ঠিক।
সুতরাং he or she can identify the target and can take action. আর আমরা যারা অপারেশনে থাকি ইনভিজিবল মানে ইনভিজিবল যে এনিমির এগেনস্টে, তাতে সবচেয়ে বড় যে আমরা চেষ্টা করি যদি যে আমরা সেইটাতে একটা দুটো জায়গায় যদি আমরা জাস্ট ইনফরমেশনের উপর যদি কিছু করি, তাহলে ফায়ার করলে হয়তো দেখা গেল যে সে এখানে কেউ আহত হয়েছে কিংবা মারা গেছে, সেই জায়গাটায় কিন্তু যদি সে ইনোসেন্ট হয় তাহলে কিন্তু বিশাল একটা ইয়ে হয়ে যাবে।
হুম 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 হুম।